ফুটপাত দখল মুক্ত করতে ভাঙড়ের ঘটকপুকুরে কলকাতা পুলিশের সক্রিয়তা। এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে, ভাঙড় থানার ওসি সুশান্ত মণ্ডল তার নির্দেশেই এই অভিযান চালানো হচ্ছে। প্রাথমিকভাবে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে, যারা অর্থাৎ যে সমস্ত ব্যবসায়ীরা ফুটপাত দখল করে আছেন তাদের সরে যেতে হবে। তবে প্রাথমিকভাবে এই নির্দেশ দেওয়ার পর যদি এই নির্দেশ না মানা হয় তাহলে আইনত পদক্ষেপ নেওয়া হবে। তবে কিন্তু কোনো দোকান উচ্ছেদ করা হচ্ছে না, বরং পুলিশের তরফ থেকে শুধুমাত্র ফুটপাত দখল মুক্ত করতে বলা হচ্ছে।
তার জন্য কি করতে হবে? হ্যাঁ? না না, যদি মনে করেন, আমি শুনলাম যে এই মালগুলো এই রাস্তার উপরে না রাখলে আপনার ব্যবসা ভালো চলবে না। রাখবেন না।
তখন আর রাখবো না।
হ্যাঁ, একদম।
আর আমি একটা কথা বলবো।
হ্যাঁ, এগুলো তো আগে তোলার ব্যবস্থা। কেন? এই কি করতে হবে?
মানে রাস্তাঘাটে যাওয়ার যারা পাবলিক যায় তাদের তো আরো
আপনি কি এখানে গিয়ে ধাক্কা খাবেন গিয়ে? এইভাবেই হাঁটবেন? আগে আপনি এই জায়গাটা ই করুন।
স্যার, আমরা তো সরিয়ে নেবো।
আপনি এই জায়গাটা ফুটপাতটা ক্লিয়ার করুন।
কিন্তু সরকারের এই নির্দেশকে কিভাবে দেখছেন ব্যবসায়ীরা, শুনবো।
পুলিশের কাজ পুলিশ করেছে, পুলিশকে বলা হয়েছে, নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বলেছে, দিদি বলেছে, দিদি বলার ফলে এটা হয়েছে, কারণ আমাদের কিছু করার নেই।
আপনাদের কি বললেন আপনারা?
হ্যাঁ, আমাদেরকে বললো দোকানটা খুলে দাও।
আপনাদের কি বললেন?
সরকার ঠিক আছে, সরকার ঠিক আছে, যেখানে হয়তো ভোট পায়নি সেই রাগে পড়ে আমাদের উপরে জোরটা ঝাড়ছে। তো আমরা তার এখানে ভোট অন্যদিক দেয়নি, তাই দিদি আমাকে এরকম করছে কেন?
এতদিন এই রাস্তার উপরে ব্যবসা করছিলেন, আজকে
এতদিন করছে, আমাদেরকে কিছু বলছে না। দিদি যেখানে ভোট পায়নি সেখানে অভিযোগটা দেখ, তাদেরকে বলুন।
আচ্ছা, এই এতদিন ধরে যে ব্যবসা করছেন এখানে, এই যে মানে রাস্তার উপরে, এর জন্য কোনো টাকা পয়সা দিয়ে কি আপনারা এ করছিলেন?
না না না, এখানে সেরকম বাজার কমিটি সেরকম কিছু পয়সা কড়ি দিত না, যে যার মতন ব্যবসা নিজেরই করছে।
আপনার নাম?
হ্যাঁ, মোহাম্মদ আলিমুদ্দিন মোল্লা।
আপনার নাম?
আপনারা স্বেচ্ছায় নিজের ইচ্ছায় এখানে বসেছিলেন?
হ্যাঁ, খুব দোকান ছিল, সামনে বসেছিলাম, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা হচ্ছিল না, কিন্তু পুলিশকে বলা হয়েছে, তাই পুলিশ।
কি নাম আপনার?
আলিমুদ্দিন মোল্লা।
যে রাস্তার ধারে কোনো ফুটপাতে কোনো দোকান ফোকান কিছু থাকবে না, ফুটপাত ছেড়ে দোকানের মধ্যে ব্যবসা।
আপনারা কি মনে করছেন?
পুলিশ সরকারের নির্দেশ অনুসারে এইসবগুলো করছে।
তো সরকারের এই সিদ্ধান্ত কেমন ভাবে দেখছেন?
আমাদের একটু কষ্ট হলে কিছু করার নেই, সরকারের সিদ্ধান্ত মেনে নিতে হবে।
খারাপ করা ভালো।
এটা কি নিজেদের উদ্যোগে, এটা কি নিজেদের উদ্যোগেই রাখা, মানে ফুটপাতে এ করেছিল নাকি কারোর কোনো মদতে? কারোর টাকা পয়সা?
না না, নিজেদের উদ্যোগেই করা হয়েছে।
তোমার নাম?
কি নাম আপনার?
রাজিবুল ইসলাম, ঘটকপুরে ব্যবসা।
ঘটকপুরের ব্যবসায়ী।
তো আমাদের মালই রাখতে দেয়।
কেন মাল রাখতে দিচ্ছে না কেন? কি বললেন, কি বলে গেলেন?
বললো এ ফুটপাতে এখানে দোকানের মধ্যে সব মাল রাখে। সরকার যেটা মেনে নেবে সেটা আমাদের করবে।
এতদিন পুলিশ প্রশাসনের থেকে আপনাদের কিছু বলা হয়নি?
এতদিন বাংলার পুলিশ ছিল, কোনো রকম কোনো বাধা দেয়নি। কলকাতা পুলিশ যতদিন থেকে এসছে, একটা কাস্টমার যদি দোকানে মাল কিনতে আসে, একটা যদি বাইক রাখে এসে কেস দিচ্ছে, নয় তুলে নিয়ে যাচ্ছে। একটা সাধারণ মানুষ কি করে একটা ব্যবসা করে? আমার দোকানে দুটো ছেলে কাজ করে খায়, আমার যদি দোকান বন্ধ হয় তারা খাবে কোথায়, তারা কি করে বেড়াবে? সবই গরিব মানুষ লাইনে বসে আছে। এতদিন কোনো অসুবিধা হয়নি। কলকাতা পুলিশ এসেই তখন থেকে সমস্যাটা শুরু হচ্ছে। বাইক রাখছে, একটা মাল নিলো 500 টাকার, ফোনপে টাকা মারতে গিয়ে দেখে 500 টাকার ক্রেডিট হয়ে গেছে। বলছে, ভাই তোমার দোকানে আসবো কি করে, মালটা নেবো কি করে?
মানে কলকাতা পুলিশ আসলে আপনাদের নিয়ম কানুন বেড়েছে, আর তার ফলে আপনাদের।
কলকাতা এসে এটা বেড়েছে। বাংলার পুলিশ ছিল এতদিন কিছু বলেনি, বলতো একটু চেপে রাখ, সবার সুবিধা মতন থাক, আমরা চেপেই রাখি বাইক, মানে রাস্তা ছাড়া 2 ফুট 3 ফুট ছেড়ে আমরা বাইক রাখি। তারপরেও তার শর্ত এইভাবে এগুলো করে দিনের পর দিন।
আপনার নাম?
আমার নাম শেখ আরাফাত, এটা আমার দোকান।